রোজা ভাঙার পর বন্ধুর সাথে চা খেতে বেরিয়ে দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের। ঘটনায় জখম হয়েছে আরও একজন। গতকাল সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে হুগলী জেলার ফুরফুরায়। জানা গেছে, রোজা খোলা বা রোজা ভাঙার পর স্থানীয় যুবক মকবুল মাল এবং তার বন্ধু শামসুর শেখ বাইক নিয়ে চা খেতে বেরিয়েছিলেন। ফুরফুরায় রামপাড়া থেকে হোসেনপুর যাওয়ার সময় উল্টো দিক থেকে আসা একটি গাড়িকে পাশ দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে তারা রাস্তার উপরে ছিটকে পড়েন। দুর্ভাগ্যক্রমে জলের পাইপলাইনের কাজের জন্য সে সময় রাস্তায় পড়ে থাকা লোহার পাইপের কিছুটা অংশ নাকি মকবুলের পেটে ঢুকে গিয়েছিল। ঘটনায় মকবুল সহ তার বন্ধু শামসুর শেখ উভয়ে গুরুতর জখম হন। দুর্ঘটনার পরে স্থানীয় বাসিন্দারা তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা মকবুলকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন হয়েছেন শামসুর শেখ। মকবুলের দিদি জানিয়েছেন, রাস্তায় যত্রতত্র লোহার পাইপ পড়ে থাকার কারণে এই দুর্ঘটনা ঘটেছে।
ছিল দুর্ঘটনা কিভাবে হলো?
রোজা খুলে দোকানে হোসেনপুর মোড়ে চা খেতে যাচ্ছিলো, তখন রাস্তার মোড়ে পাইপ রাখার জন্যে অ্যান্টেনাগুলো বেরিয়ে থাকার জন্যে দুর্ঘটনা হয়েছে। অনেক গুরুতর আহত হয়, নার্সিংহোমে নিয়ে যেতে মারা গেছে।
বলছি যে রাস্তায় যে গ্যাসের কা- যে পাইপ লাইনটা যাচ্ছে, সেই পাইপ লাইনটা যেভাবে পাইপটা রাখা ছিল রাস্তার ওপরে, এটা অনেকে অভিযোগ করছে যে এইরকম রাস্তার মাঝখানে ছিল বলেই দুর্ঘটনা। আপনারা কি মনে করছেন?
ওইটা রাখার জন্যই হয়েছে মধ্যিখানে।
যারা লাইনের কাজ করছে পাইপ লাইনে, তাদেরকে কিছু কথা হয়েছে তাদের সঙ্গে?
না,
হ্যাঁ, তাদের ধরা হয়েছে।
তাদের ঘরে ধরা হয়েছিল। মধ্যিখানে রেখেছে, অ্যাঙ্গেলগুলো বেরিয়েছিল, তার জন্যে এরম দুর্ঘটনাটা ঘটে।
ঘটনায় দুঃখ প্রকাশ করে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ হালিম বলেন,
কালকে
ভাইজান আমাদের সাথে কথা হয় মাঝে, এবারে মাগরিবের পরে রোজা খুলে ওদিকে গিয়েছিল চা খেতে। তো চা খাওয়ার পূর্বে ওখানে যেতে টার্নিং ছিল, একটুখানি রাস্তা ঢাল ছিল, আসতেই গাড়ি ছিল। তো ওরা পাইপ অযথা বেশি রাখার কারণে গাড়িটা ওখানে একটু মিস্টেক হয়ে যায়। হয়ে যাওয়ার পরে স্লিপ মেরে পুরো জিনিসটা ওদের দিকে চলে যায়। যাওয়ার পূর্বে তখন কী হয়, গাড়িকে আটকে পুলিশের আয়ত্তর মধ্যে দেওয়া হয়। পুলিশ এবারে কী ডিসিশান নেবে সেটা ওনারা ভালো জানেন।
অনেকে অভিযোগ করছে যে পাইপটা রাস্তার মাঝখানে ছিল, যার ফলেই এই দুর্ঘটনা ঘটেছে।
হ্যাঁ, পাইপটা ওখানে না রাখে আরও পরবর্তীতে কোনো মানুষের না ক্ষতি হয় সেদিকটা খেয়াল রাখার জন্য আমরা অনুরোধ করছি। আর পারস্পর্বতী যারা আছে তারাও যেন সচেতন হয় যে যেন ওখানে পাইপ যেন না ওইরকমভাবে মেন রোডে না রাখা হয়, এটা আমাদের রিকোয়েস্ট।
কিন্তু যে জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেই জায়গায় সেই সময় কাজ চলছিল, ও যাদের কাজ করছে পাইপ লাইনে।
তাদের তাদের সচেতন করা দরকার ছিল, তারা লাইট লাগানোর দরকার ছিল, কেন রাত্তিরের ব্যাপার ছিল, তা তারা লাইট ছিল না, কিছু ছিল না, ওখানটা অন্ধকারের ব্যাপারে যে ওরকমভাবে রাখাটা ওদের উচিত হয়নি। আর এমনভাবেও অসুবিধেটা অ্যাক্সিডেন্টটা হয়েছে, তো ওনা খুব দুঃখজনক ব্যাপার। ওদের লাইট এবং কোনো ব্যবস্থা ভালোভাবে রাখার উচিত অবশ্যই ছিল, তো ওইগুলো না কারণ না রাখার কারণে এই অ্যাক্সিডেন্টটা ঘটেছে। এটা আমরা খুব দুঃখজনক ব্যাপার, আমরা সবাই পাড়া প্রতিবেশী সবাই দুঃখজনক ব্যাপার। আমাদেরও বন্ধু হয়, আমাদেরও খুব কষ্ট হচ্ছে। আর এটা আমি এটা রিকোয়েস্ট করতে চাই যে ওখানে ওই সব ওইরকমভাবে পাইপ না রাখা হয়, যেন মানুষের ক্ষতি পরবর্তীতে না হয়। এটা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।